আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। গত কয়েকদিনের তুলনায় টাকা রেট আবারও বেড়ে গেছে এবং স্বর্ণের দাম কিছুটা কমেছে। আজ পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে পাঁচশো বাইশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। চার্জ প্রযোজ্য। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিরানব্বই পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তিরানব্বই পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বাহান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে, তাহলে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেইশ পয়সা। চার্জ প্রযোজ্য।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাতাশ পয়সা। S M J Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিন পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আট পয়সা। লিমিট পনেরো হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিরিশ পয়সা। আজকের সর্বোচ্চ রেট প্রদান করছে লুলু মানি এক্সচেঞ্জ হাউস। যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা তেষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা সাঁইত্রিশ পয়সা, চার্জ প্রযোজ্য। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই বিমান টিকিট কাটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্রোফাইলে দেওয়া নাম্বারে। এছাড়াও আপনি মালয়েশিয়ার যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন আমাদের মাধ্যমে স্বল্প খরচে। যেমন পাসপোর্ট রিনিউ করার জন্য অ্যাপয়েন্টমেন্ট, পাসপোর্ট পোস্ট অফিসে বুকিং নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট সহ সকল সমস্যার সমাধান। এছাড়াও পাসপোর্টের সাথে মিল রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করবেন, আপনি পাসপোর্ট রিনিউ করতে পারছেন না, সকল সমস্যা আমাদের মাধ্যমে সমাধান করতে পারবেন স্বল্প খরচে। অর্থ নয়, প্রবাসীদের সেবাই আমাদের মূল লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে পর্যন্ত, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।